এসিএফ এর অভিযানে আটক একটি চালানবিহীন কাঠ বোঝাই লরি নিলাম বাজার থেকে জব্দ করে সেফ কাস্টডি হিসাবে রাখা হয়েছে দোহালিয়া রেঞ্জ অফিসে, করা হচ্ছে আনলোড। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। একটি চালানবিহীন চেরা কাঠ বোঝাই লরি জব্দ করল করিমগঞ্জ বন বিভাগ। প্রায় 6 লক্ষাধিক টাকার চেরাই কাঠ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রাপ্ত তথ্য মতে জানা যায়, সোমবার রাত প্রায় 11টা নাগাদ মেঘালয় থেকে AS 01 DD 3035 নম্বরের একটি লরি আসছিল। চেরা কাঠ বোঝাই লরিটি আসার সংবাদ পেয়ে বনবিভাগের পাথারকান্দি সদর প্রোটেকশন স্টাফ নিয়ে নিলামবাজার হাজির হন এসিএফ শামস উদ্দিন লস্কর। সেখানে কাঠ বোঝাই লরিটি আটকে চালান দেখাতে বললে চালক তা দেখাতে অস্বীকার করে, ফলে লরিটি জব্দ করে রাত প্রায় 1টা নাগাদ দোহালিয়া রেঞ্জ অফিসে নিয়ে আসা হয়। সেফ কাস্টডি হিসাবে সেখানে রেঞ্জ অফিসার প্রণব কলিতার জিম্মায় রাখা হয়। লরিটিতে বোঝাই করা চেরা কাঠ কোথায় যাচ্ছিল বা গাড়িটি কার ছিল সে ব্যাপারে কিছুই জানা যায়নি। রেঞ্জ অফিসার প্রণব কলিতাও এ ব্যাপারে কিছুই জানাতে চাননি। ফুল পাঞ্জাব ওই লরিতে অনুমানিক 6 লক্ষ টাকার কাঠ বোঝাই রয়েছে বলে তাদের ধারণা। ফরেস্ট বিভাগের পক্ষ থেকে থানায় অবৈধ উপায়ে চেরা কাঠ পাচার সংক্রান্ত মামলা করা হয়েছে। সংবাদ লেখা পর্যন্ত দোহালিয়া রেঞ্জ অফিসে রাখা গাড়ি থেকে কাঠ আনলোড করা হচ্ছে। রাতাবাড়ি থেকে রশীদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।